So hey guys, welcome back to my YouTube channel Mrinmoy Edits Official. তো বন্ধুরা, তোমরা কি কখনো ভেবে দেখেছো যে তোমরা যে ইউটিউবের গানগুলো শোনো সেগুলো তোমরা মোবাইলের Screen বন্ধ করেও শুনতে পারবে? আর এমনকি তোমরা যে ইউটিউবের গানগুলো শুনতে গেলে যে অ্যাডের সম্মুখীন হও সেই অ্যাডগুলো তোমরা বন্ধ করে দিতে পারবে। তো জানতে হলে আমার এই পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে, স্কিপ করলে হবে না। তো চলো বেশি দেরি না করে ডাইরেক্ট হোম স্ক্রিনে নিয়ে যাই।
সো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে আমি আমার মোবাইলের ডাইরেক্ট হোম স্ক্রিনে চলে এসেছি। এখন আসার পর তোমরা যেটা করবে, তোমাদের যদি নেট অফ থাকে তো সিম্পলি সেটাকে তোমরা অন করে নেবে। তো আমি ওয়াইফাই অন করে নিলাম, যেহেতু আমার ওয়াইফাই আছে। তো তারপরে তোমরা কি করবে, ক্রোমে যাবে। নিচে ক্রোমে গেলাম, ক্রোমে যাওয়ার পর ওপরে লিখবে ইউটিউব। ইউটিউব সার্চ করে নেওয়ার পর এখানে টাচ করবে। টাচ করে নেওয়ার পর ওপরে যে লাল লোগো ইউটিউবটা আছে ওখানে টাচ দেবে। টাচ দিয়ে দেওয়ার পর দেখবে ওপেন ইন নিউ ট্যাব লেখা আছে, ওইখানে টাচ দিয়ে দেবে। দেওয়ার পরে যে এই জায়গাটায় টাচ দেবে, এই যে ইউটিউবের যে লোগোটা আছে এই জায়গায় টাচ দিয়ে দেবে। দেওয়ার পর দেখবে এসে পড়লো, বুম। আসার পর ওপরে যেহেতু কপিরাইটের সম্ভাবনা থাকে সেজন্য আমি তোমাদেরকে দেখাচ্ছি একটা জিনিস, যে নো কপিরাইট মিউজিক আমি সিলেক্ট করলাম। করার পর এখানে আমি একটা সিম্পলি গান বাজালাম। এই যে গান বাজাচ্ছি, সাউন্ডটা কমিয়ে দিই, এই যে গান বাজালাম, গান হচ্ছে। এখন যদি তোমরা এরকমভাবে ব্যাক করে দাও, ব্যাক করে দিলে তো এবার ব্যাক করে দেওয়ার পর ওপরের থেকে আমি এটা সিম্পলি চালু করলাম, চালু করে নেবে যে গান বাজছে। এখন তোমরা যদি মোবাইলের স্ক্রিনটা যদি তোমরা সুইচ অফ করেও দাও তাও কোনো অসুবিধা হবে না, তোমাদের আনলিমিটেড গান বাজতে থাকবে। আর হ্যাঁ, যদি এরকম ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আর দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।